যাব যেথায় নাও সেথায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলেন কিছু চাই না শুধুমাত্র। কান্দায় না ও কুতুব শাহ দেখা দাও আমায়, কান্দায় না ও কুতুব শাহ দেখা দাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। তোমায় পেলে ভুলে যাব দুনিয়ার সকল, আমি তোমারই পাগল। ঠিক কিনা? আমরা কুতুব বাবার পাগল কিনা? চিৎকার দিয়ে বলেন, আমরা কুতুব বাবার পাগল কিনা? তোমায় পেলে ভুলে যাব দুনিয়ার সকল, আমি তোমারই পাগল। তোমার প্রেম সাগরে সাঁতার দিয়ে, তোমার প্রেম সাগরে সাঁতার দিয়ে দিন দিব কাটাই, কিছু চাই না শুধুমাত্র তোমার, আয় কিছু চাই না শুধুমাত্র তোমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ইকো কমায় দাও। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, الصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين، وسيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأهل بيته وأوليائه وأهل علماء سنته الراشدين المهديين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لما كان. صدق رسوله النبي الحبيب الكريم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت لأتمم مكارم الأخلاق. في شان حبيبه وما أرسلناك إلا رحمة رحمة للعالمين. اللهم হইতে চাই, ঠিক কিনা? আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়, আপন নূর হইতে খোদা হাবিব নূর করিলেন জুদা। জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পড় durood নবী মুস্তাফায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আল্লাহ আদমের বানাইয়া রূহকে হুকুম দিয়া বলেন, ঢুকে রূহ আদমের অন্তরায়, অন্ধকার দেখিয়া রূহ কাঁদিতেছেন ও অন্ধকারে তাকাবি সন্ধ্যায় গো, সময় যায় পড় durood নবী মুস্তাফায়। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা না। durood শরীফ পড়লে গুনাহ হয় না সওয়াব হয়? কথা বলেন, durood শরীফ পড়লে লাভ না লস? আরেকটু জোরে বলেন। এখন অনেকেই দুরুদের বিরোধিতা করে, আছে না নাই? কিন্তু আমরা সুন্নিরা durood শরীফ পড়তে থাকি, কারণ এই durood শরীফ পড়লে মদিনা ওয়ালা আমাদেরকে দেখেন, ঠিক কিনা? জবান খুলে বলেন ঠিক কিনা? ইমাম মুসলিম ইমাম মুসলিম তার মুসলিম শরীফের মধ্যে durood শরীফের বর্ণনা করেন, durood শরীফের ফজিলত বর্ণনা করেন। এ জগন্নাথপুরের মুসলমান, ইমাম মুসলিম তার মুসলিম শরীফের মধ্যে durood শরীফের ফজিলত বর্ণনা করেন। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, বাবা আদম সফিউল্লাহ হাসরের ময়দানে একটা জায়গার মধ্যে বসে থাকবেন। আদম সফিউল্লাহ তিনি আমাদেরকে আদি পিতা, তিনি আমাদেরকে, আপনারা কি কথা বুঝেন না? বাবা আদম সফিউল্লাহ হাসরের ময়দানে একটা কোণে বসে থাকবেন। তিনি দেখবেন হঠাৎ করে আল্লাহর ফেরেশতারা আল্লাহর একজন বান্দাকে শিকল পরিয়ে, ডান্ডা বেড়ি পরিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কোথায়? বাবা আদম সফিউল্লাহ একটা ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহর ফেরেশতারা, তোমরা এই আল্লাহর বান্দাকে শিকল পরিয়ে কোথায় নিয়ে যাচ্ছ? আমি আদম সফিউল্লাহকে বলো। ফেরেশতারা একটা ডাক দিয়ে বলবেন, ইয়া নবী আল্লাহ, আল্লাহর এই বান্দার আমলনামা যখন মিজানের পাল্লার মধ্যে দেওয়া হলো, ওই মিজানের পাল্লার মধ্যে তার নেকের পাল্লার চাইতে বদের পাল্লা ভারী হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য আমরা তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। কোথায়? কোথায়? বাবা আদম সফিউল্লাহ বলবেন, ঠিক আছে, তোমরা তাকে নিয়ে যাও, আমার কোনো অভিযোগ নাই, কিন্তু তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ইয়া নবী আল্লাহ, কি প্রশ্ন বলেন? আদম সফিউল্লাহ বলবেন, তোমরা তাকে যে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ, আমি আদম জানতে চাই এই বান্দাটা, এই আল্লাহর এই উম্মতটা কোন নবীর উম্মত, আমি আদম জানতে চাই। তোমরা তাকে নিয়ে যাচ্ছ, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি আদম জানতে চাই এটা কোন নবীর উম্মত। জবান খুলে বলি আল্লাহু আকবার। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ইয়া নবী আল্লাহ, এটা আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিন নবীর উম্মত। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাবা আদম সফিউল্লাহ চোখ দিয়ে টপ টপ করে পানি বের হতে লাগবে। আদম সফিউল্লাহ একটা ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মাদ, ইয়া মুহাম্মাদ। আল্লাহু আকবার। জবান খুলে বলে আল্লাহু আকবার। আদম সফিউল্লাহ যখন বলবে ইয়া মুহাম্মাদ, সঙ্গে সঙ্গে আপনার আমার কলিজার টুকরা নবী আদম সফিউল্লাহ সামনে হাজির হয়ে যাবে। আমার নবী জিজ্ঞাসা করবেন, ওগো বাবা আদম, ও বাবা জান, আপনি কি আমাকে স্মরণ করেছেন? বাবা আদম সফিউল্লাহ ডাক দিয়া বলবেন, ওগো রহমাতুল লিল আলামিন, ওগো মায়ার নবীজি, আপনি থাকতে আপনার একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে, এই জন্য আমি আদম বাধা দিয়েছি। আপনি থাকতে আপনার উম্মত কিভাবে জাহান্নামে চলে যায়? আল্লাহু আকবার। আপনার একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আমি তাদেরকে প্রশ্ন করলাম আপনি থাকতে সে কিভাবে জাহান্নামে চলে যায়? আমার নবী একটা ডাক দিয়ে বলবেন, ওগো বাবা আদম, আমি তো আমার গুনাহগার উম্মতকে হাউজে কাউসারে পানি খাওয়াইতে ব্যস্ত। সুবহানাল্লাহ। আমার নবী ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, এই আল্লাহর ফেরেশতারা, কেন রে, কেন রে, কেন রে আমার উম্মতকে আমাকে না বলে জাহান্নামে নিয়ে যাচ্ছ, কারণটা কি? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ওগো রহমাতুল লিল আলামিন, ওগো মায়ার নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই উম্মতের আমলনামা মিজানের পাল্লায় যখন দেওয়ার জন্য বলেছেন, তার আমলনামার মধ্যে বদের নেকের পাল্লার চাইতে বদের পাল্লা বাড়ি হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। কোথায় নিয়ে যাওয়ার জন্য? আমার নবী বলেন, না না না, আমি আমার উম্মতের আমলনামা নিজ চোখে না দেখে তোমাদেরকে যেতে দেব না। আল্লাহু আকবার। একটু জোরে বলেন আল্লাহু আকবার। যে আমার উম্মতের আমলনামা আমি নবীর চোখে না দেখে আমি তোমাদেরকে নিতে দেব না। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ওগো রহমাতুল লিল আলামিন, ওগো মায়ার নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন এই হাসরের ময়দানে আপনি নবী যা বলবেন আমাদেরকে তা পালন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আল্লাহ রাব্বুল আলামিনের কুরসির পাশে আপনার আমার নবীকে মাকামে মাহমুদ দান করবেন। ওই মাকামে মাহমুদের মধ্যে বসে বসে আমার নবী গুনাহগার উম্মতের শাফায়াত করবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য শায়ের লিখলেন, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ বাদশাহ, মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ বাদশাহ, তরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, ঠিক না? তরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তুমি বাদশাহ বাদশাহ, তুমি বাদশাহ বাদশাহ। পাপে তাপে ভর ফুরা ধার দুনিয়া, হল পূর্ণ বেহেশতি নূরে উজালা, ঠিক না? মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ বাদশাহ কামলিওয়ালা। আমার নবী চলে যাবেন মিজানের পাল্লায়। গুনাহগার উম্মতের আমলনামা যখন মিজানের পাল্লার মধ্যে দেওয়া হবে, মিজানের পাল্লার মধ্যে আমার নবী দেখবেন আগে যে আমলনামা ছিল এখনো তেমনই আছে। আমার নবীর উম্মত রহমাতুল লিল আলামিন নবীর নূরময় চেহারা দিকে তাকিয়ে থাকবেন আর চোখের পানি ফেলতে লাগবেন। আমার নবী তিনার জান্নাতি পোশাক মুবারক থেকে একটা কাগজ ওই গুনাহগার উম্মতের নেকের পাল্লার মধ্যে দিয়ে দিবেন। আটটা জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা দেখবে যেই লোকটা এতক্ষণ জাহান্নামী ছিল, যার আমলনামার মিজানের পাল্লার মধ্যে তার নেকের পাল্লার চাইতে বদের পাল্লা ভারী ছিল, এখন রহমাতুল লিল আলামিন নবী একটা টুকরা কাগজ দেওয়ার কারণে তার বদের পাল্লার চাইতে নেকের পাল্লা ভারী হয়ে গেল। আমার নবীর উম্মত আমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে বলবে, ওগো রহমাতুল লিল আলামিন, ওগো মায়ার নবীজি, আমি ছিলাম জাহান্নামী, আমাকে আপনি জান্নাতি বানাই দিলেন, কোন আমলের কারণে জান্নাতি হয়ে গেলাম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার নিকট জানতে চাই। আমার নবী একটা ডাক দিয়া বলবেন, ও আমার উম্মত, ও আমার উম্মত, তুই যখন দুনিয়ার জমিনে ছিলি রে উম্মত, মহান পাক পাঞ্জাতনের শানে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে খলিফা হুজুর আনোয়ারুল মাশায়েখ কুতুবে জামান মুফতি আজম শাহ সুফি ফকির হযরত কুতুব শাহ রাহমাতুল্লাহি আলাইহি বাইশতম মাহফিলের মাঠের মধ্যে বসে বসে, ও আমার উম্মত, আমি রহমাতুল লিল আলামিন নবীর শানে durood শরীফ পড়েছিলি, ওই দুরূদের আমলটা আমি পয়গম্বরের কাছে ফেরেশতারা এনে দিয়েছিল। আজকে যখন ওই বিপদের সময় তুমি যখন জাহান্নামে চলে যাচ্ছ, ও আমার উম্মত, আমি নবীর সহ্য হয় নাই, ওই তোমার দুরুদের আমলটা তোমাকে।